সকালে মনের আনন্দে ঘুমিয়ে আছি। হঠাৎ ফোনের আওয়াজে ঘুমটা ভেঙে গেল। কানের কাছে ফোনটা নিয়ে কিছুক্ষণ কথা বলে ফাল দিয়ে উঠলাম বিছানা থেকে। ওটার সাথেই আম্মু এসে হাজির।
কি রে, আজকে সূর্য কোন দিক দিয়ে উঠেছে?
আম্মুর কথাটা শুনে কিছুটা অবাক হলাম। আম্মু আবার অন্ধটন্ধ হয়ে গেল নাকি? সূর্য উঠেছে কিনা সেটা জিজ্ঞেস করছে। আমি কি ঠিক শুনেছি?
কি রে, বললি না যে?
না, এবার নিশ্চিন্ত আমি, ঠিকই শুনেছি। তাই কথা মতো বাইরে তাকালাম। কেন আম্মু, আজকে তো সূর্য এখনো উঠেনি, বাইরে কুয়াশা, তুমি আবার অন্ধ হয়ে গেলে নাকি?
মানে?
তুমি জিজ্ঞাসা করলে সূর্য কোন দিক দিয়ে উঠেছে, তাই বললাম অন্ধ হয়ে গেছো, সেই জন্য দেখতে পাচ্ছ না।
চুপ বেয়াদব, এত বড় হয়ে গেছিস তারপরও বাদরামি গেল না।
যা বাবা, আমি আবার কি বললাম? তুমি তো জিজ্ঞাসা করলে।
চুপ, আমি বলতে চেয়েছি আজকে এত তাড়াতাড়ি কি মনে করে বিছানা থেকে উঠলি?
ও, এই কথা, তা ভালোভাবেই বললেই তো পারতা। আমিও মনে করলাম।
থাক, বাদ দে, এখন বল।
আম্মু, আমার চাকরি হয়েছে। আম্মু দেখি আমার কথাটা শুনে চোখ বড় বড় করে তাকালো। কি হলো, এমন করে তাকাচ্ছ কেন? খুশি হওনি?
আমি কি স্বপ্ন দেখছি নাকি?
স্বপ্ন মানে?
দেখ বাবা, মিথ্যা বলা মহাপাপ। এমন মিথ্যা কথা আর বলিস না। এই পর্যন্ত 35 বার চাকরির কথা বলেছিস, কিন্তু একবারও হয়নি।
যা, আমি আবার মিথ্যা কখন বললাম? সত্যি আমার চাকরি হয়েছে।
আমার মনে হয় তোর ঘুম হয়নি, যা আর একটু ঘুমিয়ে নে, দেখবি সব ঠিক হয়ে গেছে।
আম্মু কথাটা বলেই বেরিয়ে গেল। যা শালার, সত্যি কথার কোনো ভাত নাই। চাকরির কথা বলতেই উল্টাপাল্টা।